পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তার দাবি তুলে বিক্ষোভ পরীক্ষার্থীদের। মহিষাদল রাজ কলেজের পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তার দাবি তুলে বিক্ষোভ দেখালেন পরীক্ষার্থীরা। সোমবার অর্থাৎ আজ 22শে জুলাই থেকে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধীনে হলদিয়া ল কলেজের বিভিন্ন সেমিস্টারের পরীক্ষা শুরু হয়েছে। তাদের সিট পড়েছে মহিষাদল রাজ কলেজে। পরীক্ষার্থীদের অভিযোগ, অধ্যাপকদের বদলে ছাত্র সংসদের সদস্যরা পরীক্ষায় টহল দিচ্ছে। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে পরীক্ষার্থীদের তল্লাশির নামে অশালীন আচরণের অভিযোগ উঠেছে। এ নিয়ে ছাত্রীরা প্রতিবাদ করতেই মারধরের হুমকি দেয় অভিযুক্তরা। ফলে দুটি বিষয়ে দ্বিতীয় পর্বে পরীক্ষা বন্ধ হয়ে গিয়েছে। দুটি পর্ব মিলিয়ে প্রায় 700 জন পরীক্ষার্থী রয়েছেন। মহিষাদল রাজ কলেজের প্রিন্সিপাল বিষয়টি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছেন। তার দাবি, এ ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা তার জানা নেই। আমরা পরীক্ষার্থীদের পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করছি।
আচ্ছা ভাই, ভাই, তোমাদের মূল বক্তব্য কি? মূল বক্তব্য?
যে কারণ ইউনিয়ন কি করবে এখানে? একটা কলেজে ইউনিয়ন কি করবে? একটা কলেজে তো ইউনিয়ন করতে পারে না। আর ছাত্রের উপর হাত ইউনিয়নরা কি করে তুলতে পারে? ছাত্ররা কি করে হাত, ছাত্র পরিষদ করছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু ছাত্ররা আমাদের স্টুডেন্টের গায়ে হাত তুলবে কিসের জন্য? আমরা ল স্টুডেন্টের এখানে আছি, আমাদেরকে টাকার তোপ দিচ্ছে, 9 লাখ টাকা করে দিতে হবে, পার ডে 1 লাখ টাকা করে দিতে হবে, যাতে আমরা লুজ গার্ড পাই। এটা কিসের কথা হচ্ছে? গার্ড দেবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, গার্ড দেবে, কিন্তু এইরকম ভাবে গার্ড আমাদের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সেই গার্ড চলাকালীন শিক্ষকরা যেমন গার্ড দিচ্ছিলেন, ওয়েল অ্যান্ড গুড, আমরা কোনো অসুবিধা জানাইনি। কিন্তু আমাদের ইউনিয়ন কর্তৃপক্ষ থেকে কেন গার্ড দেওয়া? ইউনিয়ন কর্তৃপক্ষ ইন্টিমেট ক্লাসের ভেতরে এসে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, এর এটা ইউজ করছে, ওটা ইউজ করছে। এটার কারণটাই হচ্ছে একমাত্র ওরা যেটা অবৈধ টাকা চেয়েছিল, প্রতিটা সেমিস্টার ওয়াইজ থেকে 1 লাখ টাকা চেয়েছিল। ওপেন ফোরামে বলে যাচ্ছি, এই কলেজ ইউনিয়নে এর আগে একবার এখানে ওই বউ ভাত, আইবুড়ো ভাত করানো হয়েছিল এই কলেজে। এই কলেজটা এখানে কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠান হয় না, এখানে পার্টি অফিস,
এটা শুধু পার্টি অফিস, এটা পার্টি অফিস।
তৃণমূল ছাত্র পরিষদের আন্ডারে পরিণত হয়েছে। এই তৃণমূল ছাত্র পরিষদ সব জায়গায় দুর্নীতি করেছে। এই দুর্নীতির একটা প্রমাণ হচ্ছে এই মহিষাদল রাজ কলেজ, যেখানে সেখানে আমাদের কলেজের এক্সাম দেওয়ার জন্য আমাদের কাছে টাকা চাওয়া হয়েছে, যেটা আমাদের আবার স্টুডেন্টরা প্রতিবাদ করতে, যে টাকা চাওয়ার কারণে আমাদের সাথে এরকম দুর্ব্যবহার করা হওয়ার কারণে আমরা প্রতিবাদ করতে আমাদের ছেলেদেরকেও মারেছে এবং আমাদের গেট থেকে বেরও করে দিয়েছে। প্রথম হাফের পরীক্ষাটা আমরা দিতে পেরেছিলাম, ফার্স্ট হাফে আমরা কিছু বলতে পারিনি। আমরা যখন বেরিয়েছি অবজেকশন জানাই, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রথমে জানানো হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছে আমরা কিছু করতে পারবো না, আপনারা যা বলবেন ইউনিয়নকে বলবেন। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা শুধু ইউনিয়নের উপরে ভরসা করে, ওনাদের উপরে টাকা থেকে আর্থিক সাহায্য থেকে সবকিছুই ওনাদের আর্থিক, শুধু টাকা চাই আর টাকা চাই।
এবং স্যারেদেরকে হ্যারাসমেন্ট করছে।
বলছি,
আমরা
আচ্ছা ভাই, ভাই, তোমাদের মূল বক্তব্য কি? মূল বক্তব্য
যে কারণ ইউনিয়ন কি করবে এখানে? একটা কলেজে ইউনিয়ন কি করবে? একটা কলেজে তো ইউনিয়ন করতে পারে না। আর ছাত্রের উপর হাত ইউনিয়নরা কি করে তুলতে পারে? ছাত্ররা কি করে হাত, ছাত্র পরিষদ করছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু ছাত্ররা আমাদের স্টুডেন্টের গায়ে হাত তুলবে কিসের জন্য? আমরা ল স্টুডেন্টের এখানে আছি, আমাদেরকে টাকার তোপ দিচ্ছে, 9 লাখ টাকা করে দিতে হবে, পার ডে 1 লাখ টাকা করে দিতে হবে, যাতে আমরা লুজ গার্ড পাই। এটা কিসের কথা হচ্ছে? গার্ড দেবে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, গার্ড দেবে, কিন্তু এইরকম ভাবে গার্ড?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।